এই হাদিসটি উল্লেখ রয়েছে মাজমাউজ জাওয়ায়েদ হাফেজ নুরুদ্দিন ইরাকি আল হাইসামি আল হানাফি রহমতুল্লাহ আলাইহি, বাংলা হাদিসের অ্যাপস হারাম হালালের বিধান হাদিস সম্ভারের মধ্যে এই ফতোয়াটি নকল করা হয়েছে। ফতোয়াটি দিয়েছেন বিশিষ্ট জান্নাতি সাহাবা এবং বুখারী শরীফের কিতাবুল ফিতানের বিশিষ্ট ফিতনা সম্পর্কে প্রশ্নকারী হুযাইফা রাদিয়াল্লাহু আন, হুযাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু আন। নাম শুনছেন? হুযাইফা নাম শুনছেন কিনা? হুযাইফার আরেকটা প্রসিদ্ধ কল আছে, কি বলবো কিনা? একটা লোক তার মাকে কাঁধে নিয়ে সাফা মারওয়া সাই করছে আর মনের আনন্দে কবিতা বলছে, আমি আমার মায়ের সব হক আদায় করে ফেলেছি, আমি আমার মায়ের সব হক আদায় করে ফেলেছি, কারণ আমি আমার মাকে নিয়ে সাফা মারওয়া সাই করছি। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি তোমার মায়ের উফ শব্দের হকই আদায় করতে পারো নাই, কারণ তুমি যদি বুকের চামড়া দিয়ে এক জোড়া জুতা বানায় দাও, তবুও তুমি তোমার মায়ের উফ শব্দের হক আদায় করতে পারবা না। এটা হুযাইফার বিখ্যাত হাদিস, ইবনে মাজাতে রয়েছে। তাহলে হাদিসটা কি? আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর সাহাবা বলেছেন, কিয়ামতের পূর্বে আল্লাহর নবীর এমন কিছু উম্মত বের হবে, ইহুদি খ্রিস্টানরা যদি শুকনা পায়খানা খায়, তারা তাদের সাথে মিলে শুকনা পায়খানা ভক্ষণ করবে, আর তারা যদি নরম পাতলা পায়খানা খায়, তাদের সাথে মিলে নরম পায়খানা ভক্ষণ করবে। হুজুর, এই কথাটা তো বুঝলাম না। বুঝবেন কিভাবে? কিছুদিন পূর্বেই ফুটবল বিশ্বকাপ আসছে, কিছুদিন পূর্বেই হিজরান্টিনা আর ব্রাজিলের পতাকা শরীরের মধ্যে লাগানো হবে। আবার অনেক যুবকরা বিভিন্ন দেশের ফ্ল্যাগ নিজের মুখের চামড়ার মধ্যে লাগাবে। তোমার জন্য আল্লাহর নবীর হাদিস ওয়াকফ করে যাই। আল্লাহর নবী বলেন, লা'নাল্লাহ ওয়াসিমাতা ওয়াল মুস্তাওসিমা, লা'নাল্লাহ মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনিল মুগায়্যিরাতি খালাকাল্লাহ। আল্লাহর লানত, রাসূলের লানত, সাহাবীর লানত, ফেরেশতার লানত। এবার মহিলারা বলবে, হুজুর লানত শব্দের অর্থ বুঝি নাই। লানত মানে হলো আল্লাহর অভিশাপ, রাসূলের অভিশাপ, ফেরেশতার অভিশাপ, মুমিনদের অভিশাপ ওই যুবকের উপরে, যেই যুবকেরা শরীরের মধ্যে ট্যাটু লাগায়, যেই যুবকেরা আর যেই মহিলারা সৌন্দর্য বর্ধনের নামে বিউটি পার্লারে যে বুরু ফ্ল্যাগ করে বেড়ায়, আর এর দ্বারা আর যারা দাড়িকে টানে টেনে চেঁচে পরিষ্কার করে, তারা আল্লাহর সৃষ্টির পরিবর্তন করায়। ঠিক না বে ঠিক? আল্লাহর সৃষ্টির পরিবর্তন না এটা দ্বারা? আচ্ছা, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ তাহলে যুবকদের মধ্যে আছে। তারা যদি শুকনা পায়খানা খায়, তারা কি খাবে? তাদের বিয়ে দেখেন, তাদের বিয়ে হয় ভারতীয় স্টাইলে, পানি চিনি, কাফের মুশরিকদের বিয়ে। বিয়ের মধ্যে উকিল বাপ নিয়োগ করা, উকিল বাপ নামের কোন বাপ শরীয়তে নাই। তোমার বাপ আদম, তোমার বাপ ইব্রাহিম, তোমার নিজের বাপ, তোমার এত বাপ দরকার কেন? এত বাপের তো দরকার নেই। আল্লাহ যারা বাপ নিয়োগ করেছেন তিনি তোমার বাপ, ঠিক না ঠিক? আদম হলো আমার বাপ, সন্দেহ আছে? আল্লাহ বলেন, লাকাদ কাররামনা বানি Adam, O son of Adam, I have been given your address. ও বনি আদম, আমি আল্লাহ তোমাকে সম্মানিত করেছি, আমার বাপ হলো আদম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য অনেকে নাম দিয়েছে। সিলেটে মাহফিল করতে গিয়েছি, একজন বিরাট বড় পীর সাহেব, তার নামের আগে লেখা হাজরত রওয়া মুশকিলে কোষা ফানায় বিল্লা বাকায় বিল্লা মুজাদ্দিদ জামান কুতুবে দাওরান শাহ সুফি মাহবুবে খোদা পীরে খোদা হক্কারে গায়ে আমার সুলকানি পীরে খোদা কুতকুতানি। খুব নিজের অহংকার, আমি নবীর সন্তান। আমি বলি খুব নিজের অহংকার, আমি পীরের সন্তান, পীরানে পীর দস্তগীর। আর আমি বললাম তাহলে আমার নামের আগে ঘোষণা দাও, এখন বক্তব্য করবেন বিশিষ্ট নবীর সন্তান। তখন বলল হুজুর এটা কেমন, একেবারে সংঘর্ষ লেগে গেল। আমি বললাম আমি যে নবীর সন্তান, আমার আইডেন্টি কোরআনে রয়েছে। আমার প্রথম নবীর নাম হলো আদম, আদম হলো প্রথম নবী, কোনো সন্দেহ আছে কিনা? আর আদমের সন্তান আমরা, কোনো সন্দেহ আছে কিনা? ওয়া খালাকা বাসা মিনহুমা রিজালা কাসীরা, আমি এক জোড়া মানুষ থেকে জোড়ায় জোড়ায় মানুষ সৃষ্টি করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এই জন্য আমার বাপ হলো আদম আর আমরা আদম সন্তান। আমার বাপ হলো নবী আর আমরা নবীর সন্তান। বলেন না সুবহানাল্লাহ। ও যদি পীরের সন্তান হয়, আমি কিসের সন্তান? কোন সন্দেহ আছে? সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনারাই বলেন, ইহুদি খ্রিস্টানদের অনুসরণে বিয়েতে নিয়ে গেছেন, পানি চিনি খেলতেছেন, কিছুদিন পরে 31st night আসবে, ভাদ্র মাসের কুত্তাও এত নিচে নামে না, এরা এত নিচে নেমে যাবে। তারপরে 14 ফেব্রুয়ারি রয়েছে, ভ্যালেন্টাইন ডে, ঠিক না ঠিক? কার্তিক মাসের কুত্তা দিবস, এগুলো আসছে আপনাদের মধ্যে। হ্যাঁ, তারপরে বিয়ে শাদীর মধ্যে পান চিনি, গান বাজনা, কুকুর কুকুরকে বিয়ে করে, গান বাজনা বাজে না, কিন্তু ইহুদি খ্রিস্টানদের মতো আপনাদের এলাকায় আছে। আপনি যতই বলেন না কেন তারা এটা শুনবে না। ওই যে তারা যদি শুকনা পায়খানা খায়, তারা তাদের সাথে মিলে শুকনা পায়খানা খাবে, তারা যদি পাতলা পায়খানা খায়, তারা তাদের সাথে মিলে পাতলা পায়খানা ভক্ষণ করবে। আর রাসূল এই হাদিসের সমর্থন রয়েছে, শিবরান বিশিবরিন যিরআন বিযিরাইন, তারা গজে গজে বিগত বিগতে কাফের মুশরিক ইহুদির অনুসরণ করবে। হাত্তা লাউ দাখালু ফি হুজরি দাব্বিন, রাসূল বলেছেন গুইসাপ যেমন গর্তের মধ্যে ঢুকে যায়, কিয়ামতের পূর্বে আমার একদল উম্মতের লোকেরা এই ইহুদি খ্রিস্টানদের গর্তের মধ্যে ঢুকে পড়বে। এখানে মোবাইল সার্চ করেন, কতজন ছেলে ভাওয়াইয়া গান, ব্র্যান্ড সঙ্গীত, লাইকি, টিকটক, মেসেঞ্জার, তারপরে আরো কিছু, ভাইবার, হোয়াটসঅ্যাপ, তারপরে ইমু তো আছে, জঘন্য একটা অ্যাপস।
সারাদিন এগুলো চলে, সারাদিন এগুলোর মধ্যে চলছে, ঠিক না ঠিক? এজন্য ইকবাল জবাবে শেখওয়া লিখেছেন, ওঝে মে তুমকো নসারা তামুদ্দুন মে হুনুত, জিনকে দেখায় শরমায়ে শরমায়ে ইহুদ। এটার বাংলা রীতি আমি, এটার বাংলা আবার আমি করেছি। রীতিনীতি তোমার খ্রিস্টান সম, হিন্দু তুমি সভ্যতায়, এই কি সেই মুসলমান তাকে দেখে ইহুদিরা লজ্জা পায়। ঠিক না ঠিক? রীতিনীতি তোমার খ্রিস্টান সম, হিন্দু তুমি সভ্যতায়, তুমি কি সেই মুসলমান যাকে দেখে ইহুদিরাও কি লজ্জা পায়।